নমস্কার সবাইকে, welcome to my live. নমস্কার, আবারও সবাইকে নমস্কার। কেমন আছো তোমরা সবাই? কে কোথায় থেকে আমার লাইভে জয়েন করেছো প্লিজ বলো, কেমন আছো? দুপুরের খাবার দাবার তো হয়ে গেছে সবারই আশা করি। কেমন আছো বলো? নমস্কার সবাইকে। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা কেমন আছো বলো, কেমন আছো তোমরা? কেমন আছো? मेरा तुझे मेरी कसम, तेरे सनम तुझे मेरी कसम, हमको कुछ कुछ होता है। কেমন আছো বলো সবাই? কমেন্ট কি আসছে না নাকি কেউ করছে না? লিখো লিখো তো কেউ কিছু। আমার কাছে কি আসছে না নাকি তোমরা লিখছো না কেউ? কেমন আছো তোমরা? বলবে তো কিছু, আর না হলে বলো, যদি বলো যে না আমাদের কথা বলার সময় নেই তাহলে সেটা বলো, তাহলে চলে যাব।
কেউ কিছু না বললে কি করে হবে? এক হাতে কখনো কি তালি বাজে? তালি তো দু হাতেই বাজবে, দু হাতেই তালি বাজাতে হবে। এক হাতে কিভাবে তালি বাজবে? বোকা বাক্সের মতো ওখানে বসে থাকতে হচ্ছে। কেউ কিছু না বললে কি, কার কি কথা বলবো আর কার কি কথা রিপ্লাই দেবো বলো? এই লাইটের সামনে বসলে আমার ঘুম পায়। আবারও বলছি, নমস্কার। কে কোথায় থেকে লাইভ জয়েন করছো প্লিজ কমেন্ট করে বলো। আর লাইভটাতে সবাই লাইক করে দিও। যাই হোক, কেউ কিছু বলছো না, তাহলে লাইভে এসে বসে থাকা বেকার, তোমাদেরও সময় নষ্ট হচ্ছে। কেউ কিছু না বললে আমি কি করে কার মানে রিপ্লাই।